nid কার্ড আপনার এবং ওই nid কার্ড ব্যবহার করে আমি আমার পাসপোর্ট তৈরি করে নিতে পারতেছি। আপনি কোনো কিছু জানবেনও না। আপনি সেই দিন জানবেন যেদিন আপনি ওমরা বা চিকিৎসার জন্য বিদেশ যেতে চান, সেদিন পাসপোর্ট করতে গেলে দেখবেন আপনার এনআইডির এগেনস্টে পাসপোর্ট অনেক আগেই তৈরি হয়ে গেছে। nid কার্ডের সার্ভারের সাথে আমার যে ফিঙ্গারপ্রিন্ট দেয়া আছে, এই ফিঙ্গারপ্রিন্ট যদি ম্যাচ হয় তবেই আমি আমার সিমটা তুলতে পারি, নতুন সিম অথবা রিপ্লেস সিম। পাসপোর্টের ক্ষেত্রে আপনার nid কার্ড নিয়ে আমি আমার পাসপোর্টের সমস্ত আবেদন প্রক্রিয়া সাবমিট করে দিলাম। তারপরে একদিন আমাকে সুযোগ দেওয়া হবে, আমি কি করলাম, আমি একদিন ছবি তুলবো, আইরিশ দেওয়া হবে, নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিব, ব্যাস সব কিছু করে চলে আসলাম। কোনো পুলিশ ভেরিফিকেশন নাই। ওই এনআইডির ব্যক্তি যে আপনি, নট আমি না, ওটা যাচাইয়েরও সুযোগ নাই, ইস্যু হয়ে যাবে পাসপোর্ট। যদি সিম তুলতে গিয়ে আমার প্রথমে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ম্যাচ করাইতে হয়, তারপরে আমি সিমটা পাই ওই ব্যক্তি আমি কিনা, তাহলে পাসপোর্ট করার সময় এটা কেন করা হচ্ছে না? পাসপোর্ট করার সময় গেলেও তো প্রথমেই যেই nid কার্ডটা আমি সাবমিট করছি ওই ব্যক্তি আমি কিনা আগে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া দরকার। ফিঙ্গারপ্রিন্ট নিলে যদি ম্যাচ করে দেন ওই ব্যক্তির এগেনস্টে পাসপোর্ট তৈরি হোক। বেশ কিছু রোহিঙ্গা ধরা পড়ছে যাদের কাছে বাঙালিদের এনআইডির এগেনস্টে ওর পাসপোর্ট তৈরি হয়েছে পাওয়া গেছে। খুব সেন্সিটিভ জিনিস, ভিডিওটা শেয়ার করেন।